গরু এবং এই গরু, এই দুইটা গরু যদি আমার কোনো ক্রেতা নেয় একসঙ্গে কি কি দিবেন আপনি বলেন?
আমি বলছি ভাইজান যে দামাদামি করা,
তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম আসছে আপনার দুইটা গরু।
হ্যাঁ
দুধ গ্যারান্টি কতটুকু থাকবে দুইটাতে সেটা বলেন, জিনিয়ন গ্যারান্টি দিবেন কতটুকু?
এটা ষোলো লিটার, ওটা ষোলো লিটার,
না আপনি জিনিয়ন দেন, ইউটিউব কিন্তু প্রমাণ থাকবে, জিনিয়ন গ্যারান্টি দিবেন।
তাহলে আপনি
এখানে উনিশ কুড়ি হলে কিন্তু আমি আপনাকে ধরবো।
তাহলে আপনার পনেরো লিটার আর পনেরো লিটার তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, দুধ আরও এক কেজি কমানো লাগে কমাবেন, কিন্তু ভুল হলে কিন্তু আমি ধরবো আপনাকে।
না আমি এটা দুধ আপনি কমান লাগবে না, আপনার ওই এক কেজি বেশি হবে, যে এক কেজি বাদ দিচ্ছে ওই এক কেজি বেশি হবে, এটাই।
হ্যাঁ এইটাই, কারণ আমার দর্শক নিবে, যদি কোনো সমস্যা হয় আমি কিন্তু প্রেজেন্ট আপনার বাসায়, জরিমানা দিতে হবে, তার খরচও দিয়ে দিতে হবে আপনার।
হ্যাঁ আপনি আমার বাসায় আসবেন, সমস্যা নেই। হ্যাঁ আমি তার গাড়ি গরু যদি নিয়ে গরু যদি নিয়ে যায় তার খরচ বহন করে আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
দুধ তিরিশ লিটার সব কিছু দিতে হবে কিন্তু, এটা কিন্তু সত্য কথা, কিন্তু আগেই বলছি, ভিডিও প্রমাণ থাকবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আচ্ছা সমস্যা না ভাইজান, তিরিশের গ্যারান্টি।
তিরিশের গ্যারান্টি দুইটাতে। এবার দামের কথা বলেন কত লাগবেন?
দাম আপনার
তিন লক্ষ তিরিশ আসছে আপনার হিসাবে।
তিন লক্ষ তিরিশ, আপনি দশ হাজার টাকা ছাড় দিলাম।
জি, তিন লক্ষ তিরিশে দশ হাজার ছাড়, তাহলে আসতেছে তিন লক্ষ বিশ।
হ্যাঁ বিশ হাজার টাকা। হ্যাঁ হাফ গাড়ি ভাড়া ফ্রি আবার।
হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আপনি তিন লক্ষ দশ নেন, ফুল গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
না না ভাইজান হবে না, না ভাইজান হবে না,
না আপনি দেখেন আমার ক্রেতা একটা দরদামও করবে না,
না না ভাইজান হবে না ভাইজান, আপনি যেটা বলছেন ওইটা ভাইজান।
ওর নিচে দেওয়া যাবে না।
না না না
আচ্ছা দর্শক, আমি তো চেষ্টা করছি যথেষ্টভাবে, আপনারা একটু চেষ্টা করবেন, গরু দুইটা যদি নেওয়া যায় নিয়ে যান, আমার মনে হয় না লস হবে।
ইনশাল্লাহ খুব ভালো গরু ভাইজান।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়া সরিকান্দি গ্রামে মনির ডেয়ারি ফার্মে। তো মনির ডেয়ারি ফার্মের মালিক যে মনির ভাই আছে, এই সপ্তাহের কিছু স্পেশাল ভালো কালেকশন করেছেন। এই কালেকশনগুলো কেমন কি, কেমন জাত, কীভাবে বিক্রি করবে সব কিছুই জানাবো। তো প্রত্যেকটা কালেকশন দেখানোর আগে চলেন যাই মনির ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেই।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে।
প্রতি সপ্তাহে না এই সপ্তাহে আমরা আসলাম আপনার প্রোগ্রাম করার জন্য। প্রতিদিন দেখি আপনার ভিডিও বের হয় ইউটিউবে।
হ্যাঁ
আচ্ছা, সংগ্রহ কি করেন আপনি?
আমি সংগ্রহ ইন্ডিয়ান বর্ডার কাছ থেকে গাভি সংগ্রহ করি।
আর লাল রঙের ওইগুলো বেশি করেন?
হ্যাঁ আমি জার্সি, শাহিওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান এসব নিয়ে কালেকশন করি, হরিয়ানা।
আচ্ছা জি, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন একদম অল্প সময় নিয়ে।
দর্শকের একটা জিনিসই বলি আমি, যে আপনারা যেখান থেকে আসবেন খামারে এসে আপনি গরু কিনবেন, খামারে এসে যাচাই বাছাই করে গরুটা কিনবেন, এটা আপনার বলে দেন।
আচ্ছা, সবার জন্যই ভালো হয়,
হ্যাঁ একটা জিনিসকে আপনি আপনার যেমন টাকার ব্যথা আছে, আমারও যেমন টাকার ব্যথা আছে, আপনি যদি টাকার ব্যথা থাকে তাহলে খামার থেকে গরু কিনতে পারেন।
খামার থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, আর ডিএসএলআর এর মার দুনিয়ার বার, একটা কথা আছে।
হ্যাঁ
আসলে আমরা ইচ্ছাকৃতভাবে করি না, অনেক সময় হয়ে যায়। যদি আমাদের ভুল বোঝেন তাহলে ভুল হবে, কারণ নিজেকে যদি একটু দেখবেন আপনারা, যে আপনারা যদি পঞ্চাশ হাজার টাকা দাম একটা ফোন দিয়ে একটা সেলফি তোলেন, দেখেন কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ কত সুন্দর ফর্সা।
তো আমাদের ক্যামেরাটার দাম তো অনেক, তো আসলে এটা দিয়েও হয়ে যায়।
হ্যাঁ ক্যামেরার দামও আপনি যেমন আপনার যেমন তোলেন খামারে গেলে আসতে বলবেন যে আপনি লোক খামারে আসবেন, দেখে শুনে এটাই উত্তম কেনার জন্য, এটাই বলে দিবেন।
জি, আমরা জাস্ট সন্ধান দিচ্ছি যে এইখানে খামার আছে বা এখান থেকে গরু কিনলে টাকা যদি সে এলোমেলো করে সে দায়িত্ব আমরা নিব, বা টাকা নিয়ে গরু দেয় নাই সেখানে আমরা দায়িত্ব নিব।
হ্যাঁ হ্যাঁ, আপনার দায়িত্ব থাকবে।
জি, এইটা আমরা নিতে পারি, কিন্তু গরু পছন্দ আপনাদেরই করে নিতে হবে।
হ্যাঁ, এটা আপনি নিতে পারেন। হ্যাঁ, গরু পছন্দ, আপনার কয় দাঁত, কি সমস্যা, ন্যাংরা খুঁড়া কি সব কিছু আছে, এটা আপনার দায়িত্ব নেওয়া লাগবে।
জি, তারপরেও যদি উনিশ কুড়ি অনেক সময় ঝামেলা হয়ে যায় আমাদেরকে জানান, আমরা এটার ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিয়ে নিব।
হ্যাঁ, নিতে পারেন, আপনি নেবেন তো, আপনারা ইউটিউবার নেবেন।
জি, অবশ্যই যেখানে নিতে পারবো সেখানে আমরা প্রোগ্রাম করব।
হ্যাঁ
যে আমাদের কথা শুনবে না, ঝামেলা করবে, তার প্রোগ্রাম আমরা করব না।
হ্যাঁ, করবেন না।
কারণ দর্শকরা তো আমাদের উপর একটা আস্থা রাখে যে আসলে খায়রুল ভাই বি অমুক কি তমক কি এই প্রোগ্রামটা করতেছে অমুক খামারে, তারা তো তাদের চেনে না, চেনে আমাদের।
হ্যাঁ, আরেকটা জিনিস কি আমি ভাই,
তো আমাদের মাধ্যম দিয়ে গরু কিনে যদি ধরা খায়, যদি আমরা এটা সমাধান না করি তাহলে তো এটা হলো না।
হ্যাঁ আরেকটা জিনিস আমি ভাই বলি যে আপনারা গরু যেখান থেকে কেনেন, ওই আপনি দশ হাজার বিশ হাজার টাকা বায়না দিয়ে করবেন ভাই গরু পাঠাই দেবো, এটা ভাইজান কোনো সময় হবে না। আপনি যদি মোট টাকা লাগাই দেন তাহলে গরু আপনার বাসায় চলে যাবে। যদি আপনি যদি কারো আপনি যদি লাগে ইউটিউবওয়ালা যে আছে ওর নাম্বার দিয়ে কথা বললে সমস্যা নেই।
জি,
এটা আমার ভালোভাবে বুদ্ধি ভাইজান দিচ্ছে আপনাকে।
তো আজকে কয়টা গরু দেখাবেন মনির ভাই?
আপনি গরু আছে আপনার ছয়টা দেখো ভাইজান,
জি, তো চলেন যাই, প্রত্যেকটা কালেকশন দর্শকদেরকে একটু সুন্দরভাবে দেখাই, একটু সত্য করে কথা বলে আমাদেরকে দেখাবেন।
আসেন ভাই দেখেন।
সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ লাল টকটকে একটি গরু নিয়ে আসলেন মনির ভাই, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ির জার্সি অনেকে দেখলেই এটা বুঝতে পারে।
বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, কেউ যদি ইন্ডিয়ান জার্সি নিয়েছে বাঘাবাড়ির নাম বলে, আমি মনে করি যে দর্শকরা চিনেও ফেলবে।
একটা জিনিস কি ভাইজান আমি বলি, ইন্ডিয়ান জার্সি আপনার আর বাঘাবাড়ি জার্সি বুঝতে পারবেন। ইন্ডিয়ান জার্সি হবে বড় হবে, আর জার্সি আর আর যদি বাঘাবাড়ি জার্সি হয় ছোট হবে ভাইজান,
বড় হয় এগুলো, মাঝারি এবং মিনি জার্সিটাই বেশি হয়ে থাকে, বিগ বডির ওগুলো হয়ে থাকে।
বেশি হবে। আর এটা ইন্ডিয়ান জার্সি বিগ বডি গাভীর।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁত। বাচ্চাটা?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আপনার পাঁচ দিন।
বাচ্চাটার বয়স পাঁচ দিন। নাভি আছে তো না?
হ্যাঁ, নাভি দেখেন, দেখেন রাস্তা নাভি আছে দেখেন,
জি, নাভি আছে, পাঁচ দিন বয়স। একটা বাচ্চা সাধারণত দশ পনেরো দিন পর্যন্ত নাভি থাকে, তারপরে আস্তে আস্তে পড়ে যায়।
নাভি থাকে পড়ে যায়
তখনই আমরা সাধারণ জনগণ যারা আছি তারা বুঝতেই পারবো যে বাচ্চাটার বয়স কেমন হয়েছে, বুঝতে পারবে বুঝতে পারবে।
ভাইজান। যারা যারা গাভী পালে তারা ভিডিও দেখলে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, চারটা বার তো চিকন চিকনই আছে।
হ্যাঁ, খুব সুন্দর দোয়ান করার মতন গাভী ভাইজান।
আচ্ছা, দাঁতও কয়টা বললেন?
দাঁতে আপনার চারটা ভাইজান।
চারটা। সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম?
দেখেন যার, হ্যাঁ এটা আপনার সেকেন্ড টাইম ভাইজান।
Second time.
হ্যাঁ,
গলা কম্বল তো অনেক সুন্দর দেখতেছি, বিশেষ করে চারটা বাট কিন্তু দেখার মতো।
খুব সুন্দর ভাইজান। হ্যাঁ দেখেন, আবার দেখেন ভাইজান একটু পানিও আছে পিছিয়ে, দেখেন একটু পানিও আছে, কোনো একটা গাভীর কোনো পরিমাণে দুধ এখন কোনো না নামে।
আচ্ছা, এখনো সম্পূর্ণ দুধ নামবে নাই, ওই পানিটা আস্তে আস্তে কাটবে, আস্তে আস্তে সম্পূর্ণ দুধ নামবে।
হ্যাঁ, আপনি দশ বারো দিন হলে কাটে যাবে ভাইজান।
আচ্ছা, তো যে বাটটা আছে দহন করে মজা পাবেন, কুঞ্চি বাট বলা হয়ে থাকে এগুলোকে।
খুব মজা ভাইজান।
আর মাঞ্জাটা অনেক ভারী আছে।
আর গাভীটা দেখলে বুঝতে পারবেন যে দেখেন মাথা থেকে মাজা পর্যন্ত দেখেন এক স্কোয়ারে দেখছেন, দেখেন নাভি কম্বল কিছুই হলাম ভাইজান নাই।
জি জি, দুধের গরু দেখলেই বুঝতে পারবে দর্শকরা।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটার দুধ কতটুক দহন করতেছেন?
এটা দুধ এখন ভাইজান দুধ দহন করতেছে আপনার পনেরো লিটার পর্যন্ত ভাইজান মানে চলে আসছে, মানে এই পা এখনও দুধ আসবে ভাইজান।
পনেরো লিটার অলরেডি চলে আসছে। আর কি আসবে?
আমার দুধের এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার ভাইজান।
আঠারো লিটার, মানে আপাতত পনেরো পাচ্ছেন, কিন্তু পানি কমলে উলান থেকে দুধ বাড়বে, সেই হিসেবে আঠারো।
হ্যাঁ ভাইজান পনেরো পাচ্ছে। হ্যাঁ পানি ভাইজান আমি তো তাও ভাইজান টানতেছি ভাইজান, এখন তিন চারবার ধরেন টানতেছি আমি।
জি, এটার দামটা
এটা দাম চাচ্ছি ভাইজান আমি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ ভাইজান আলোচনা করি ভাইজান, এটা তো বাটার দোকান না যে আমি এক রেট বলে দিলাম ভাইজান।
জি, আর সম্পর্ক ভালো হয় দরদাম করলে।
হ্যাঁ ভাইজান
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আসেন ভাই দেখেন,
সিরিয়াল নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি গরু, লাল টকটকে হেলদিও আছে। এটা কি জাতের?
এটা রেড সিন্ধি ভাইজান।
এটা রেড সিন্ধি জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ ভাইজান
আচ্ছা, দেখতে চমৎকার, অনেক সুন্দর। আসলে লাল রঙগুলো এমনিতেই পছন্দ, তারপরেও দেখা যায় যে এই গরুটার সঙ্গে রঙে এবং বডিতে সব কিছুতেই মানানসই আছে।
দেখেন গরুর দেখেন মাথা থেকে পিছন পর্যন্ত মানে খুব দিয়ে ভর্তি, দেখেন গোস্ত দিয়ে ভর্তি, আপনার মানানসই একটা গাভী ভাইজান।
আচ্ছা, জি, একরকম ষাঁড়ের মতোই চোটটাও আছে, মানে উলানটা ঢেকে রাখলে সবাই ভাববে এটা ষাঁড়।
হ্যাঁ ভাইজান মানে রেড সিন্ধে যা, হ্যাঁ রেড সিন্ধি যা কিছু বৈশিষ্ট্য আছে সব কিছু ভাইজান এটার কাছে আছে ভাইজান।
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়স আপনার ভাইজান চার দাঁত।
দাঁতে চারটা।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাইজান বাচ্চা দিয়েছে ভাইজান।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার হান্ড্রেড সায়াল বাচ্চা হয়েছে ভাইজান।
শাহিওয়াল জাতের বাচ্চা, বকনা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ না ষাঁড় বাচ্চা ভাইজান, ভবিষ্যতে ষাঁড় বাচ্চা হবে এটা।
জি, চোট আছে দর্শক দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা দিছে আল্লাহ।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো এটার দুধ কতটুক দহন করতেছেন এখন?
ভাইজান এটার বাছুরের বয়স আপনার পাঁচ দিন, আজকে পাঁচ দিন।
আজকে পাঁচ দিন। আচ্ছা,
বর্তমানে দুধ এখন টানতেছে ভাইজান তেরো লিটার মতন
তেরো লিটার দুধ এখন অলরেডি চলে আসছে।
চলে আসছে। এখন ধরেন এখনও এই দুধের এখনও পালানে পানি আছে ভাইজান, এখনও দুধ আসতে আসতে আপনার দুই দিনের টাইম লাগবে, তো ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাইজান এটা।
আচ্ছা, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান।
যে উলান তলা আছে, যদি দুধ থাকে তাহলে আমার মনে হয় ভালো দুধই নাবার কথা।
হ্যাঁ ভাইজান আপনি দেখলে বুঝতে পারবেন উলান পালে এখনও ভাইজান প্রচুর পানি ভাইজান।
আচ্ছা জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাইজান এটার দাম চাচ্ছি ভাইজান আমি দুই লক্ষ টাকা ভাইজান।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ ভাইজান।
আলোচনার সুযোগ তো আছে না?
হ্যাঁ ভাইজান হালকা কিছু থাকবে ভাইজান।
হালকা কিছু আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ ভাইজান থাকবে।
আর দরদাম করলে কাস্টমার সঙ্গে সম্পর্ক ভালো হয়।
হ্যাঁ ভাইজান একটা জিনিস কি ভাইজান, আপনি গাভীটা দেখাচ্ছি দেখেন কি সুন্দর গাভী, দেখলে আপনি বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা জি, উলান তলাটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর কালার ভাইজান।
জি, হাঁটার লুক থেকে শুরু করে সব কিছুই ভালো। আচ্ছা, তারপরে দর্শক আপনাদের পছন্দ হলে আপনারা সরজমিনে আসবেন অথবা দরদাম করে মনির থেকে সংগ্রহ করবেন।
হ্যাঁ আমার খামার আমার খামার আমার খামারে এসে আপনি দেখে শুনে নিয়ে নেবেন, সমস্যা নেই ভাইজান।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আসেন ভাই দেখেন
ভিডিও তো ফাইন। সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
ভাইজান, এটাও ইন্ডিয়ান জার্সি ভাইজান।
এটাও ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ
আচ্ছা, গলায় কম্বল নেই দেখেন, ইন্ডিয়ান জার্সি না?
দেন গলায় কম্বল নাই, নাভি নাই, দেখেন গরুটা দেখলে বুঝতে পারবেন একটা ভালো গরু একটা।
জি, এটার বয়সটা
এটা বয়স হয় না, অদাঁত ভাইজান, দাঁতই হয় না ভাইজান।
এখনো দাঁতই হয় নাই, দাঁত হয় নাই, সেক্ষেত্রে ভালো একটা ডাবল বডির প্রায়। তো সেক্ষেত্রে আচ্ছা, তো তারপরেও হিসাবে গরুটা আরও বড়ও হবে।
হ্যাঁ ভাইজান ডাবল বডি, ডাবল বডি ভাইজান। এটা ভাইজান ইন্ডিয়ান জার্সি আপনি দেখলে সচরাচর দেখলে ভিডিও, আপনি প্রচুর ভিডিও আছে, আপনি দেখলে বুঝতে পারবে।
জি,
আমার ভিডিওতে না দেখে আরও দশটা খামার ভিডিও দেখবে যে মনে।
প্রেগনেন্ট এটা?
হ্যাঁ ভাইজান এটা প্রেগনেন্ট,
প্রেগনেন্টের বয়সটা
প্রেগনেন্ট বয়স আপনার আর মাত্র বারো তেরো দিনের মতন টাইম আছে।
বারো থেকে তেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ ভাইজান।
তারপর অনেক সময় দেখা যায় কি যে যেহেতু আপনি ক্রয় করা, আসলে ওইভাবে আইডিয়া করা যায় না, আল্লাহর হুকুমের অপেক্ষা থাকে অনেক সময়।
এখন ভাইজান একটা জিনিস, হ্যাঁ ভাইজান একটা জিনিস কি ভাইজান, গাড়িতে আনলে ধরেন দুধ যেখানে হবে তার আগে দুই দিন পরে কোনো বিয়ে দিতে ভাইজান।
জি আচ্ছা, তো উলানতলা তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই নেমেছে।
হ্যাঁ খুব সুন্দর নামছে ভাইজান, আরও নামবে ভাইজান, এটা কিছুই আসে না এখন ভাইজান।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাইজান এটার দাম চাচ্ছি ভাইজান আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ ভাইজান।
বাচ্চাটা আসলে কিসের বাচ্চা আছে এটাকে আমরা জানা আছে শাহিওয়াল ব্রাহ্মানা গির,
এটা ভাইজান কি আমি এটা গাভী সংগ্রহ করছি ভাইজান, এটা তো এখন ভিতর কি আছে সেটা তো আমি জানি না। না ভাইজান, কিন্তু ইনশাল্লাহ বাচ্চা যেটা হবে ভাইজান হান্ড্রেড বাচ্চাই হবে, কিনা জার্সির গরু জার্সির বাচ্চাই হতে পারে হান্ড্রেড।
জানেন না আপনি? আচ্ছা, তো জি জি, সাধারণত ওইভাবে বীজ দিয়ে থাকে এখনকার ডক্টররা।
হ্যাঁ ভাইজান এটা ভাইজান দেখেন কত বড় গাভী, এর ভিতরে বীজ ভালো বীজ দিতে পারবে ভাইজান।
জি, তো এটা সাইড করি। প্রতিটা গরুতেই দরদামের সুযোগ আছে তো মনির ভাই, না?
হ্যাঁ ভাইজান প্রতিটা গাভীতে দরদাম সুযোগ আছে ভাইজান। একটা জিনিস কি ভাইজান, আপনার এক দুই তিন নাম্বার যেটা গাভী দেখালাম, যদি কেউ যদি নেয় এই গাভীতে দামাদামি করার পরে হাফ গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো।
হাফ দিবেন কেন? তিনটা নিলে ফুল দিয়ে দিবেন, তিনটা নিলে ফুল দিবেন দরদামে করার পরও।
জান ভাইজান আসান ভাইজান, আপ ভাইজান আপনি যে বললেন ফুল গাড়ি ভাড়া দিয়ে দেবো জান ভাইজান।
জি, যখন যেটা দিবেন সেটা সম্পূর্ণই দিবেন, সাথে রাখালও দিয়ে দিবেন।
রাখাল মানে বাইরে পোষার দায়িত্ব আমার ভাইজান।
জি অবশ্যই, দরদামের পরে কিন্তু।
হ্যাঁ দরদামের পর ভাইজান।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আসেন ভাই দেখান,
নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, কালচে কালচে, তলার দিকে একটু সাদা আছে, এটা কি জাতের?
এটা একটা হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা ভাইজান।
ইন্ডিয়ান হরিয়ানা জাতের একটি গরু।
হ্যাঁ গাভী এটা।
জি, শিংটা চমৎকার। আসলে কিছু কিছু ছাগল বাচ্চা আছে ওইগুলোর শিং এরকম হয়ে থাকে।
হ্যাঁ ছাগলের আপনার আপনার হরিয়ানার সিং এটাই ভাইজান বৈশিষ্ট্য।
আচ্ছা, মানে দেখতে হরিণের মতো শিং, এই জন্য হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ হরিয়ানা।
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়স আপনার চার দাঁত।
দাঁতে চারটা।
হ্যাঁ দাঁতে চারটা।
বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিনের মতো, ছাব্বিশ দিনের মতো।
জি দেখেন শিংটা কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ দেন শিংটা দেখেন খুব মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, ছাব্বিশ দিন বয়স, দুধ সম্পূর্ণই চলে আসছে।
হ্যাঁ বাছুরের জিনিস, হ্যাঁ দুধ সম্মান চলে আসে পরে।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স ছাব্বিশ দিন।
বাচ্চাটার বয়স ছাব্বিশ দিন। দুধ কতটুকু দহন করতেছেন এখন?
এখন বর্তমানে দুধ দহন করতে ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ বাছুর, হ্যাঁ বাছুর দুধ খাওয়ার পরে ষোলো লিটার।
জি, বাটগুলো চিকন আছে, লম্বাও আছে। বাছুর দুধ খাওয়ানোর পরে ষোলো লিটার পাবে, গিরা গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
দামটা কেমন চাচ্ছেন ছোট্ট করে বলবেন।
দামটা চাবো ধরেন একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম একদম।
জি বলেন। একদম এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
দর্শক, গরু কিনটা এটা কিন্তু ডাবল বডিরই গরু, তবে
হ্যাঁ ডাবল আপনার গরুর গরুর দাম কয় টাকা আর গাভীর দাম কয় টাকা, আর দুধ আপনার ফ্রি।
বাচ্চা এবং গাভী হিসাব করে আপনাদের যদি পছন্দ হয় বা সাশ্রয় মনে করেন বুকিং করে দিয়েন গরুটা।
আর একটা জিনিস কি ভাইজান, আমি যে কটা গাভী দেখাইছি যে ব্যক্তি লেখ আমি হাফ গাড়া ফ্রি দিতে, আর প্রথম দুই তিনটা যদি নেয় ফুল গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা জি জি বুঝতে পারছি। তবে ওলানতলাও ভালো আছে, দাম যেভাবে চাইছেন আমার মনে হয় দর্শকদের পছন্দ হলে বুকিং করাটাই ভালো।
ভাইজান এই রোজার রোজার ওসিলা ভাইজান এটা দুধ বেচতে পারবে, খাতে পারবে ভাইজান।
জি, ষাঁড় বাচ্চা আছে, দেখা গেল বাচ্চাটা একসময় সে বিক্রি করতে পারলে একটা প্রফিট চলে আসবে।
হ্যাঁ ভবিষ্যতে সার বাচ্চা। হ্যাঁ ভাইজান
জি, এটা সাইড করে রেফার যেটা আছে সেটা দেখাই।
আসেন দেখেন।
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটাও ইন্ডিয়ান জার্সি ভাইজান।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, এটার বয়স আপনার চার দাঁত।
এটার বয়স? দাঁতে চারটা।
হ্যাঁ, বাচ্চার বয়স আপনার আট দিনের মতন।
বাচ্চাটার বয়স আট দিনের মতো হয়েছে।
হ্যাঁ, দেখেন হ্যাঁ ইন্ডিয়ান জার্সি দেখেন বৈশিষ্ট্য দেখলে বুঝতেন, কান দেখেন ভিতরে ই আছে, চুল আছে।
ইন্ডিয়ান জার্সি না? জি, উলান ভালো করে দেখেন দর্শক।
হ্যাঁ, উলান দেখেন যে চারটা বান দেখেন খুব মাশাআল্লাহ দোয়ান করার মতন বান।
আচ্ছা জি, এটার দুধ কতটুক দহন করতেছেন এখন?
এটা দুধ দহন করতেছে দুই বেলা ষোলো লিটার।
ষোলো লিটার দহন করতেছেন।
হ্যাঁ, এটা দুই বেলা ষোলো লিটার।
আচ্ছা, জার্সি গরুর ওই রকম উলান তোলান অন্য অন্য শাহিওয়ালের মতো যে বিগ ওলান তা হয় না।
আপনি দেখেন ভাইজান যে বিয়ে করে আপনার দুধ যা আছে সব পুরা দুধের গরু হয়ে যান,
আচ্ছা, মানে দহন করার পর চিটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
চিটা হয়ে যাবে, একবার চিটা হয়ে যাবে, সম্ভব না, চিটা হয়ে যাবে যান।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা আপনার জার্সি বকনা বাচ্চা একটা।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স আট দিন।
হ্যাঁ, বাচ্চা বয়স আট দিন।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইজান একদম কোনো দাম আমাদের চলবে না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা এক লক্ষ পঁয়ষট্টি।
মনির ভাই, আগের যে গরু এবং এই গরু, এই দুইটা গরু যদি আমার কোনো ক্রেতা নেয় একসঙ্গে কি কি দিবেন আপনি বলেন?
আমি বলছি ভাইজান যে দামাদামি করা,
তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম আসছে আপনার দুইটা গরু।
হ্যাঁ
দুধ গ্যারান্টি কতটুকু থাকবে দুইটাতে সেটা বলেন, জিনিয়ন গ্যারান্টি দিবেন কত?
এটা ষোলো লিটার, ওটা ষোলো লিটার।
না, আপনি জিনিয়ন দেন, ইউটিউব কিন্তু প্রমাণ থাকবে। জিনিয়ন গ্যারান্টি দিবেন, এখানে উনিশ কুড়ি হলে কিন্তু আমি আপনাকে ধরবো।
তাহলে আপনি তাহলে আপনার পনেরো লিটার আর পনেরো লিটার, তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, দুধ আরও এক কেজি কমানো লাগে কমাবেন, কিন্তু ভুল হলে কিন্তু আমি ধরবো আপনাকে।
না আমি এটা দুধ আপনি কমান লাগবে না, আপনার ওই এক কেজি বেশি হবে, যে এক কেজি বাদ দিচ্ছে ওই এক কেজি বেশি হবে, এটাই।
হ্যাঁ, এইটাই, কারণ আমার দর্শক নিবে, যদি কোনো সমস্যা হয় আমি কিন্তু প্রেজেন্ট আপনার বাসায়, জরিমানা দিতে হবে, তার খরচও দিয়ে দিতে হবে আপনার।
হ্যাঁ, আপনি আমার বাসায় আসবেন, সমস্যা নেই। হ্যাঁ, আমি তার গাড়ি গরু যদি নিয়ে গরু যদি নিয়ে যায় তার খরচ বহন করে আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
দুধ তিরিশ লিটার সব কিছু দিতে হবে কিন্তু, এটা কিন্তু সত্য কথা, কিন্তু আগেই বলছি ভিডিও প্রমাণ থাকবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আচ্ছা সমস্যা নাই ভাইজান, হ্যাঁ তিরিশের গ্যারান্টি।
তিরিশের গ্যারান্টি দুইটাতে। এবার দামের কথা বলেন, কত রাখবেন?
দাম আপনার
তিন লক্ষ তিরিশ আসছে আপনার হিসাবে।
তিন লক্ষ তিরিশ, আপনি দশ হাজার টাকা ছাড় দিলাম।
জি, তিন লক্ষ তিরিশে দশ হাজার ছাড়, তাহলে আসতেছে তিন লক্ষ বিশ।
হ্যাঁ বিশ হাজার টাকা। হ্যাঁ, হাফ গাড়ি ভাড়া ফ্রি আবার।
হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ,
আপনি তিন লক্ষ দশ নেন, ফুল গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
না না ভাইজান হবে না, না ভাইজান হবে না,
না, আপনি দেখেন আমার ক্রেতা একটা দরদামও করবে না,
না না ভাইজান হবে না ভাইজান, আপনি যেটা বলছেন ওইটা ভাইজান, না না না,
ওর নিচে দেওয়া যাবে না। আচ্ছা দর্শক, আমি তো চেষ্টা করছি যথেষ্টভাবে, আপনারা একটু চেষ্টা করবেন, গরু দুইটা যদি নেওয়া যায় নিয়ে যান, আমার মনে হয় না লস হবে।
ইনশাল্লাহ খুব ভালো গরু ভাইজান।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আসেন ভাই দেখেন।
নাম্বার ছয়, সর্বশেষ একটি নিয়ে আসলেন ডাবল বডির একটি গরু। দর্শক, আমি ডাবল বডিকে ডাবলই বলবো, মাঝারি মাঝারি, এটা আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন।
না ভাইজান আপনি যেটা সত্যি কথা তাই বলবেন, সমস্যা নেই ভাইজান।
জি
এটা আমার কাছে যেটা সব বড় গাভী আছে ভাইজান।
জি, গলা কম্বল তো যথেষ্ট পরিমাণে আছে।
এটা আপনার সিন্ধি সাহেল ভাই এটা।
সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান,
জি, তো এটার বয়স কেমন?
এটা বয়স আপনার দুই দাঁত।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে,
হ্যাঁ, দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। আপনি দেখেন যে গাভীটা কত বড়, আর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে।
ডিপ কালারের একটি গরু।
গায়ে এক বিন্দু পরিমাণ দাগ নেই, তবে গলা কম্বলটা দেখে পছন্দ হওয়ার মতোই গরু।
হ্যাঁ, পছন্দ মানে পছন্দের গাভী ভাইজান,
জি, এখন দামের সাথে আমাদের পছন্দ হবে।
দামের সাথে আপনি বলে দেবেন কম দামে।
আচ্ছা, এটার দুধ কতটুকু হচ্ছে?
এটা দুই বেলা যে দুধ আপনি পনেরো লিটার জেনুইন গ্যারান্টি।
পনেরো লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি।
আর বাচ্চাটা
বাচ্চাটা আপনার, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স আপনার চার পাঁচ দিন হয়েছে, কিন্তু আমার দুধ গ্যারান্টি থাকবে পনেরো লিটার দুধ।
চার থেকে পাঁচ দিন হয়েছে,
হ্যাঁ, আর দুই দিন পরে বাড়লে ফিরে।
পনেরো লিটারে, পরে বাড়লেও সেটা ফ্রি।
কিন্তু আপনি গাভীটা দেখলে বুঝতে পারবেন যে দুধটা আমি বলেছি খালি বেচা জন্য, আপনি সবটি গরু বেচার জন্য বলছে ভাইজান, পনেরো নিচে আসবেই না ভাইজান।
আচ্ছা, যদি পনেরোর নিচে আসে বুঝেন, ভিডিও কিন্তু প্রমাণ রয়ে গেল।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভিডিও প্রমাণ থাকবে, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, যাই হোক দর্শক আমাকে ফোন দিবেন কোনো সমস্যা হইলে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটা দেখেন গাভীটা উচ্চতা দেখেন কত বড় ভাইজান।
আচ্ছা, গাভী এবং বাচ্চা উভয় মিলে এক লক্ষ পঁচাত্তর।
ভাইজান গাভীটা দেখলে আপনি বুঝতে পারবেন যে দাম বলেছে আপনার। দেখেন ভাইজান, আপনি ভিডিও দেখবেন পর নেক্সট টাইম ভিডিওতে গরু থাকবে না ভাইজান, যেটা গাভী আমি মেসেজ দেখাইছি
যদি ভালো জিনিস হয়, কালেকশন ভালো হলে থাকবেই না, এটাই।
ভাইজান। ভালো মানে আমার আমার ব্যবসার লাইভে আজকে এত সুন্দর গাভী নিয়ে আসি ভাইজান।
জি, এটার ওয়েট কেমন আছে
ভাইজান ওয়েটটা এখন ভাইজান আমি কি বলবো, আমি তো আপনার ভিডিওতে আসে আমার বাস্তবে আমার খামারে এসে দেখতে পারেন ভাইজান, দেখতে পাবে বলতে পারেন যে আমি এখন এখন আমি যদি এখন ভাইজান বিশ মিনিট বলি যে ভাইজান বিশ মণ গাভীর দামে এটা চাইলেন কীভাবে,
দেখে বলতে হবে। মুখে এখন বিশ মণ বললেন, ওটা হলো না, আবার পাঁচ মণ হলেও ভুল হচ্ছে,
আবার এরকম আমার সরাসরি আমার খামারে এসে আপনি যে কয়েক কেজি হবে যত দূর হবে নেবেন ভাইজান।
দেখলেই বুঝতে পারবেন। জি, তো দেখানোর মতো অনেক গরু ছিল, কিন্তু বাছাই করে দেখালেন ছয়টি গরু আমাদেরকে।
হ্যাঁ ভাইজান,
তো মনির ভাই, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে সুন্দর কিছু কথা উপহার দিবেন খুব শর্টে।
দর্শকের উপরে একটা জিনিসই বলি আপনাদের, আমি প্রতি কথা এক কথাই বলি যে আপনার টাকা যদি ব্যথা লাগে তাহলে খামারে এসে গাভী কিনবেন।
আচ্ছা
যদি প্রবাসী ভাইরা দেখেন গাভী কিনে যে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বলছে যে যে গাড়ি আপনি গরুর টাকা দিচ্ছি আপনার বাগবাতি আবার বাসাতে টাকা নিয়ে আসবেন, ওটা ভাইজান কোনো কোনো খামারে দিবে না। আপনি খামারে দিবে, মোট টাকা যদি লাগা টাকা লাগায় দেন আপনার বাসায় গরু চলে যাবে। আর এই আর একটা জিনিস কি, আর প্রবাসী ভাইরা একটা জিনিস কথা বলি, আপনারা গাভী কিনলে বাসার থেকে ভাই এবং চাচা যেই হোক আপনি খামারে আসতে বলবেন, আসে আপনি আপনার টাকা নিয়ে আসার দরকার না, আপনি গাড়ি ভাড়া নিয়ে আসবেন, গরু পছন্দ হবে আপনি ব্যাংকে টাকা লেগে দিয়ে আপনি গরু নিয়ে চলে যাবেন।
জি, টাকা পেড করলে দিয়ে দিবে, বিশ্বস্ত কাউকে পাঠায় দিয়ে গরু নিয়ে চলে যাবেন। জি জি মনির ভাই, অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য।
এটা আমি সবচেয়ে ভালো কথা বলতেছি ভাইজান।
আর সবশেষে আপনার নাম, পরিচয়, নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয় ভাইজান, আমার মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, আর আমার নাম্বার জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ এটাতেই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।